হাই বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আমার মিনি ব্লগে সবাইকে স্বাগতম। সবাই জলদি তাড়াতাড়ি আমার চ্যানেলে জয়েন করো, আর যারা নতুন হয়েছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখো আমি আজকে বানাচ্ছি, আজকে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সেই রেসিপিটি হলো কচুর ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাঁটা রান্না করা। তো কচুর ডাঁটা রান্না করছি, কচুর শাক কীভাবে রান্না করছি। তো কচুর ডাঁটা দেখো আমি রান্না করছি, এগুলো খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, দিয়ে এমন করে পিচ পিচ করে কেটে নিয়েছি। দশ মিনিট মতো এটা জলে সিদ্ধ করে নিয়েছি, দিয়ে জলটা নিংড়োতে দিয়েছি। তো এটার জন্য কিছু কাঁচা লঙ্কা কিছু পেস্ট করে নেবো আর কিছু গোটা দেবো, আর জিরে, সাদা জিরে, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা আর ইলিশ মাছের মাথা। তো আর সবার লাস্টে লাগবে আদা, আদা আর স্বাদ মতো চিনি, ঠিক আছে। তো মাছগুলো দেখো আমি এমন করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এটা নিরামিষ আমিষ দুভাবেই বানানো হয়। যারা নিরামিষ খেতে চাও তারা পেঁয়াজ, রসুন আর মাছের মাথা অ্যাড করবে না, আর বাকি যেগুলো আছে সবই দেবে, যে মশলাগুলো আছে, ঠিক আছে। তো দেখো আমি এইটা মশলাটা কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এটাকে আমি ডাঁটাগুলো, জল ঝরানোর ডাঁটাগুলো আমি দিয়ে দিয়েছি। তারপরে মাছের মাথাটা দিয়ে দিলাম, ঠিক আছে। তার আগে আমি নুন, চিনি আর হলুদ স্বাদ মতো দিয়ে দিয়েছি। তোমরা যেভাবে খেতে চাও সেই হ্যাঁ সেই স্বাদের এই দেবে, চিনির পরিমাণ, নুনের পরিমাণ আর হলুদ পরিমাণ, ঠিক আছে। আর ঝালটা কে কেমন খেতে চাও সেরকম দিয়ে দেবে, ঠিক আছে। তো আদা বাটাটা দেখো সবার লাস্টে দিয়েছি। সবার লাস্টে দিলে কী হবে, খুব টেস্টি হবে আর খুব সুন্দর গন্ধ বেরোবে। দেখো জলটা পুরো টেনে নিয়েছে। টেনে নেওয়ার পরে দশ মিনিট মতো আমি মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, তারপরে জলটা টেনে নিয়েছি, তো তখন আমি নামিয়ে ফেলেছি। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই জানাবে, ঠিক আছে। আর সঙ্গে থাকবে আর পাশে থাকবে, তাহলে আমার অনেক নতুন নতুন ভিডিও দিতে খুব খুব ভালো লাগবে, ঠিক আছে। তো আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দাও। আর এটি খেতে তো দুর্দান্ত দুর্দান্ত লাগবে, ঠিক আছে। তো আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবে আর পাশে থাকবে। আজকে আমার টাটা, পরে ভিডিও নিয়ে আবার।